সংবাদ জানতে পারি আহ, যে কাকড়াবন থানার অন্তর্গত একটা আহ, গ্রামে মেয়ে ধর্ষিতা হয়েছে এবং সেই অভিযুক্তকে আপনারা গ্রেপ্তার করেছেন। আহ, আসলে এই ঘটনার সত্যতা এবং আহ, কিভাবে এই ঘটনা সম্ভব হয়েছে?
আহ, গত মাস গত একত্রিশ পাঁচ চব্বিশ মে মাসের লাস্ট দিন আমাদের কাছে একটি ধর্ষণের ব্যাপারে একটি লিখিত অভিযোগ আসে। সেই অভিযোগের ভিত্তিতে আমরা সঙ্গে সঙ্গে একটি আহ, ধর্ষণের মামলা রুজু করি। রুজু করার পর আমরা সঙ্গে সঙ্গে একটি স্পেশাল টিম গঠন করে এটার ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন করি এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা এই ঘটনার যথাযথ সত্যতা পাই। খুঁজে পাওয়ার পর দীর্ঘদিন যে এফআইআর নেম যে আসামি ছিলেন, যিনি দোষী ছিলেন, উনি পলাতক ছিলেন। কিন্তু আমরা আহ, সব আহ, এখানে যে আমাদের টিম, ইনভেস্টিগেশন টিম সবাই মিলে আহ, চেষ্টার ফলে আহ, আজকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই কাকড়াবন এলাকা থেকে। ওই আসামির নাম নির্মল ঘোষ, আহ, বাবার নাম লেট অবনী ঘোষ, বাড়ি গর্জনমুড়া, দুর্গাবাড়ি, আমাদের কাকড়াবন পিএসের আন্ডারে।
আহ, অভিযুক্তের বিরুদ্ধে আহ, কি কি ধারা লাগানো হয়েছে?
আহ, এখন পর্যন্ত four forty eight, three seventy six এবং অভিযুক্তকে আমরা আগামীকালকে আদালতে সোপর্দ করব।
আসামিকে কোথা থেকে গ্রেফতার করা হলো স্যার?
কাকড়াবন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে।